এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু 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 মা মেয়ে বলতে হয় না এদের মতো কিছু জন্য আজকে যারা বিদ্রোহী আছে এরকম নিয়ে হচ্ছে ঠিক আছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে একে আমি আমার ফ্রেন্ড আমরা দুজনে মেলা হচ্ছে ওইখানে গিয়েছিলাম

এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট জি আমি আসল স্টুডেন্ট হ্যাঁ আপু আমি পোর্টো আইডি কার্ড ভাই আমি নিয়ে আসেন আমি আইডি কার্ড নাই কেন আপু খালি সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে কি হয় পরিচয় ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে হ্যাঁ

বরিশাল মেট্রো কথা পুলিশ লাইনে ভাই রাস্তায় আমাদের মারার সময় তো কোনো এমন আসতে ছিল না কিন্তু জোরে বলেন এখন ওই ওই জোরটা দেখান ভালো রাজাপুর আমি সকালে অফিসের কাছে আসছি ঢাকায় গিয়ে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করব জোরে

আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন তিনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছি আমি তখন খাইতে বসছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে দেখি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি করেছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো কেন উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চের লাঞ্চের সময় আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মই ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এনআইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মে থেকে এরকম ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্টে এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি এর জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমি এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নথ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল। যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল তো এক পর্যায়ে যখন মানে সব কিছু ইয়ে হচ্ছিলো তো উনি হুক করেই নাটক করে হ্যাঁ করে ভাঙ পড়ে যায় কম করো যে আমরা সবার উদ্দেশ্যই বলবো যে নাটক কম করো প্রিয় বাংলাদেশে আর এই সব চলবে না উনাচে আমরা পানি দিছিলাম উনার চোখ লরতেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনই না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি দিলাম উনার চোখ লরে সাউড়ে না তারপরে এসে যে ওই আপু আসলো আপু এসে কোনো ভাবে উনাকে তারপরে উঠাইছে উনে হ্যাঁ মুকে অনেক পানি দিছে কোনো লাভ হইরাই এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমরা কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে সরি নটা তিরিশে আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে কারণ যখন হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হুসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকে দিছে বলছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যখন জানতে পারি সামনে একজন কনস্টেবল ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পার্সনরা আছেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন আপনারা সত্যটা প্রচার করবেন এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে এই হোটেলগুলোকে চেক করেন চেক করার পরে আপনারা দেখেন অনৈতিক কিছু হচ্ছে কিনা আমরা সবাই এগিয়ে আসি আমাদের দেশ